এখন রাষ্ট্রপতি তো আসলে শেখ হাসিনারই একটা প্রেতাত্মা। তিনি দীর্ঘ আওয়ামী লীগ মানে ছাত্রলীগ থেকে শুরু করে আজকে রাষ্ট্রপতি, তার রাজনৈতিক মানে নিদর্শন, দূরদর্শন, মানে যেটাই আমরা বলি, তো সে ছাত্রলীগ থেকে শুরু করে আজকে তিনি রাষ্ট্রপতি হয়েছেন। তিনি তো শেখ হাসিনার বাইরে, ওই স্বৈরাচারের সরকারের পৃষ্ঠপোষকতা ছাড়া তার মুখে তো আমরা ভালো কিছু পাবো না। তো আমরা যদি এই যে উপদেষ্টা মণ্ডলী যে দায়িত্ব নিয়েছেন, তাদের তো আমার মনে হয় না এই রাষ্ট্রপতি দায়িত্বে থাকা অবস্থায় তারা সুষ্ঠুভাবে কোনো কাজ করতে পারবেন। অতি সত্বর রাষ্ট্রপতিকে মানে পদত্যাগ হোক আর তাকে বাধ্য যেভাবেই হোক তাকে পদত্যাগ করতে হবে এবং এই যে উপদেষ্টাদের সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করতে দিতে হবে। এবং এটা হচ্ছে আমাদের সারা বাংলাদেশের মানুষের দাবি। এখন
বিগত সরকারের সংবিধান অনুযায়ী বর্তমান শাহাবুদ্দিন চুপ্পু সাহেব সরকার রাষ্ট্রপতি বৈধতা হারিয়েছেন। কারণ একজন স্বৈরাচারকে আমরা গণ অভ্যুত্থানের মাধ্যমে এই রাষ্ট্র থেকে পতন করিয়েছি, কিন্তু এই পতনের মাধ্যমে, এই সরকার পতনের মাধ্যমে তার সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু থাকতে পারে না। কারণ শাহাবুদ্দিন চুপ্পু হচ্ছে একজন খুনির সৈনিক। যেমন ডাকাত যদি ডাকাতের সৈন্য জানি উনিও ডাকাত, যিনি ডাকাতের সহযোগী উনিও ডাকাত, ডাকাতের সর্দার যিনি উনিও ডাকাত। শেখ হাসিনা ছিল একজন ডাকাত, একজন খুনি, একজন স্বৈরাচার। এদেশের হাজারো ছাত্র জনতার রক্ত জড়িয়েছে, রক্তপাত করিয়েছে। যেখানে ছাত্র জনতার রক্ত জড়িয়েছে ওইখানে সহযোগী ছিল রাষ্ট্রপতি, কিন্তু রাষ্ট্রপতি তখন নিন্দা জানিয়ে নাই। তিনি এমনও সময় বলেছিল, আমি যদি শেখ হাসিনার পা পাইতাম আমি তার পা ধরে সালাম করতাম। নির্লজ্জ বেহায়া এমন একটা তিনি ছিল, তিনি শেখ হাসিনা পা ছেড়ে গোলামি করত। বর্তমান অবস্থা অনেকে নিয়ে আমরা রিক্সে আছি, আমরা পরিপূর্ণ এখন আমরা স্বাধীন হতে পারি নাই। কারণ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যদি এখন পদত্যাগ করে ইনশাল্লাহ আমরা পরিপূর্ণ স্বাধীন হব এটা মনে করি। কারণ শাহাবুদ্দিন চুপ্পু থাকা অবস্থায় আমরা এখনও রিক্সে আছি, কারণ কখন কোন ঘটনা ঘটে যায় এটা আমরা এখনও বলতে পারি না। কারণ স্বৈরাচারের বুকে খুন নেই। ঢাকা মেডিকেলে, বিভিন্ন মেডিকেলে গেলে বোঝা যায় যে কয় হাজার ছাত্রকে ওরা রক্তপাত করেছে, তখনও কিন্তু রাষ্ট্রপতি শেখ হাসিনার হাতে ছিল। এখন আমাদের দাবি হচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যেন পদত্যাগ করে। যদি পদত্যাগ না করতে হয় আমাদের ছাত্র সমাজ থেকে কি করতে হবে আমরা ইনশাল্লাহ আগামীতে আপনাদেরকে জানিয়ে দেব।
আসলে আয়নাঘর নিয়ে যেটা বলতে চাই, মানে পত্রিকার নিউজ অনুযায়ী আমরা দেখেছি যে 605 জনের আয়নাঘরে রাখা হয়েছিল, 605 জনকে গুম করে নিয়ে যেয়ে, তার ভিতরে মোট 81 জনকে হত্যা করা হয়েছে। তার ভিতরে আমাদের নেতা, আমাদের শ্রদ্ধেয় নেতা এম ইলিয়াস আলীর সে 81 জনের ভিতরে সম্ভবত একজন পুলিশ অফিসারের স্টেটমেন্টে আমরা জানতে পারি। তারপরও আসলে যেহেতু এখন পর্যন্ত প্রুফ হয়নি যে আমাদের সেই আয়নাঘরে যে নিয়ে যাওয়ার পরে তারা ফিরে আসে নাই গুম হওয়ার পরে, আমরা কিন্তু এখনও আশাবাদী যে আমরা তাদেরকে জীবিত ফিরে পাবো। এখনও আমরা আশা রাখি এবং এখনও আমরা পথ চেয়ে বসে আছি সেই ভাইদের ফেরানোর জন্য বা ফিরে আসার জন্য। আসলে আয়নাঘর বিষয়টা আসলে অনেক বছর ধরে কিন্তু আমরা শুনে আসছিলাম যে আয়নাঘর, আয়নাঘর, আয়নাঘর।
মানে আয়নাঘরে যে এত বীভৎস দৃশ্য, এত বীভৎস কাহিনী, আসলে এটা আমরা জানতাম না। আমার মনে হয় যে নমরুদ যে মানুষের উপরে অত্যাচার করত, শেখ হাসিনা সেটাকেও হার মানাইছে এই আয়নাঘরের মাধ্যমে। এবং যখন আমরা এক একজনের বক্তব্য শুনি আয়নাঘর নিয়ে, আসলে আমাদের মানে শিহরিত হয়ে যাই যে এটা কি একজন মুসলিম কোনো মানুষের পক্ষে আয়নাঘরে নিয়ে যে 10 বছর, 8 বছর, 12 বছর, 15 বছর, এটা কি সম্ভব? কিভাবে সম্ভব? মানে কোনো সুস্থ মানুষের পক্ষে কিন্তু এটা সম্ভব না। আমার মনে হয় যে শেখ হাসিনা একদম আপাদমস্তক একজন মানে মস্তিষ্ক বিকৃত, না হলে আয়নাঘরে নিয়ে যে একটা সুস্থ সবল মানুষদেরকে ধরে নিয়ে যে এইরকম অত্যাচার করা কোনো মানুষ, সুস্থ মানুষের পক্ষে সম্ভব নয়। আসলে আমরা এর সুষ্ঠু মানে তদন্তের মাধ্যমে এর বিচার চাই। এবং যে ভাইগুলো এখনো ফেরত আসে নাই, আমাদের ইলিয়াস ভাই, চৌধুরী আলম সহ আমাদের জাকির, আরও সবুজ, অজস্র অজস্র নেতা আমাদের এখনও নিখোঁজ আছে, আমরা এখনও তাদেরকে ফেরত চাই। এবং আয়নাঘর সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই সরকারের কাছে আহ্বান জানাবো যে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আয়নাঘরে নিয়ে যে বীভৎস যে মানে অত্যাচার চালানো হয়েছে আমাদের নেতাকর্মীদের উপরে, তার একটি সুষ্ঠু বিচার করবেন। এবং এই যে 15 বছর বা 18 বছর, যে 15 বছরে আমাদের অজস্র নেতাকর্মীকে খুন করা হয়েছে এবং রিমান্ডের নামে ধরে নিয়ে গিয়ে তাদেরকে 2-3 মাস 6 মাস আটকা রাখার পরে তারপর আদালতে সমর্পণ করা হয়েছে। এবং এই সময়গুলোতে আমরা দেখেছি আমাদের সেই নেতাকর্মীদেরকে হাত পায়ের নখ খুলে নেওয়া হয়েছে, চোখ উপড়ে ফেলা হয়েছে। এ ধরনের ঘটনা কিন্তু অজস্র এই 15 বছর ঘটেছে। আমরা প্রত্যেকটা মানে এই স্বৈরাচার সরকার, সাবেক যে স্বৈরাচার সরকার শেখ হাসিনার প্রত্যেকটা অপকর্মের জন্য আমরা বিচার চাই। এবং মানে সে যে দেশেই থাকুক না কেন তাকে ধরে নিয়ে এসে আইনের আওতায় নিয়ে আসা হোক অতি সত্বর এবং সুষ্ঠু বিচারের মাধ্যমে তাদেরকে পানিশমেন্ট দেওয়া হোক, এটাই আমাদের দাবি। এই যে দরবেশ, আমরা যাকে দরবেশ জানতাম, যে জানি এতদিন জানতাম যে সে বিশাল বড় ব্যবসায়ী, অথচ সেই দরবেশ অ্যারেস্ট হওয়ার পর, গ্রেপ্তার করার পরে আমরা কি দেখছি যে 36,000 কোটি টাকা ব্যাংক থেকে লোন তুলেছে, সেটা কিন্তু শোধ দেয়নি। তো একজন ব্যক্তি যদি 36,000 কোটি টাকা বাংলাদেশ ব্যাংক থেকে মানে বিভিন্ন ব্যাংক থেকে যদি উত্তোলন করে, তাহলে এই দেশ মানে বাকি নেতাদের কি অবস্থা আমাদের বুঝতে আর বাকি নাই। তো এই যে এইভাবে যে আমাদের দেশটাকে দেউলিয়াত্বে রূপান্তরিত করেছে, আসলে সব কিছুরই আমরা বিচার চাই। আজকে দেখেন হয়তো 4-5 জন নেতা অ্যারেস্ট হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। এবং অজস্র নেতা কর্মী তাদের আছে যে হাজার হাজার কোটি টাকা লোপাট করে বিদেশে আছে অথবা বাংলাদেশের বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে। আমরা অতি সত্বর তাদের বিচারের আইনের আওতায় আনার আহ্বান জানাচ্ছি এবং তারা যদি বিদেশেও থাকে বন্দি বিনিময়ের মাধ্যমে হলেও তাদেরকে নিয়ে আসা হোক এবং এই যে লোপাট যাওয়া, এই যে অর্থ যে বিদেশে চলে নিয়ে গিয়েছে এবং এই অর্থগুলো ফেরত আসুক, এটা তো আমাদের দেশের সম্পদ, সেই অর্থগুলোকে ফিরে নিয়ে এসে আমাদের দেশের মানে উন্নয়ন কাজে ব্যয় করা হোক, এতে আমাদের অর্থনৈতিক উন্নয়ন হবে। এবং আজকে দেখেন এই যে পদ্মা সেতু বলি, এই যে মেট্রো রেলের কথা বলি, তারা একটা মেট্রো রেল দিয়ে আর একটা পদ্মা সেতু দিয়ে বাংলাদেশকে তারা উন্নয়নের মানে গল্প শোনাতো, এই 15টা বছর গল্প শোনা আসছে। আর তারা আজকে যে অর্থ মানে দুর্নীতির মাধ্যমে তারা বিদেশে পাচার করছে, সেই অর্থ যদি আমাদের বাংলাদেশের ব্যয় করা হতো উন্নয়নের কাজে, এই পদ্মা সেতুর মতো প্রায় 30টা পদ্মা সেতু বা 40টা পদ্মা সেতু কিন্তু তৈরি করা যেত। অথচ তারা আমাদেরকে বোকার মানে বাংলাদেশের মানুষকে বোকা বানায় রাখতো এই একটা পদ্মা সেতুর গল্প শোনায়। আসলে ওই যে বললাম যে এখন আমাদের দুর্ভিক্ষর মতো আমাদের বাংলাদেশের মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আপনারা জানেন যে 5ই আগস্ট যে আন্দোলনের মাধ্যমে এই যে ছাত্র জনতার সাথে সারা বাংলাদেশের মানুষ কিন্তু একাত্মতা ঘোষণা করে এই সরকারকে নামিয়েছে, কারণ তাদের জানমালের কোনো মানে নিরাপত্তা ছিল না, তাদের দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, মানুষের মানে তিন বেলা খেয়ে পরে তারা বাঁচতে পারছিল না। আজকে মানুষের এই যে দীর্ঘদিনের যে অত্যাচার, মানুষের যে খেয়ে না খেয়ে থাকা, মানুষের যে মানে মানে মানুষের উপরে যে তারা নিপীড়ন চালিয়েছে, তার কিন্তু বহিঃপ্রকাশ ঘটেছে এই যে 5ই আগস্ট। সারা বাংলাদেশের মানুষ কিন্তু এই আন্দোলনে সম্পৃক্ত ছিল।